প্রশান্ত কিশোর যথার্থই বলেছেন, তৃতীয় ফ্রন্ট বা ফেডারেল ফ্রন্ট প্রভৃতি তৈরি করে নরেন্দ্র মোদীর অশ্বমেধের গোড়া থামানো যাবে না। তাহলে কেন মুম্বাইতে আর দিল্লিতে মারাঠা স্ট্রংম্যান শরদ পাওয়ারের সঙ্গে বৈঠক করলেন এই ভোট কুশলী? তাহলে কি ব্লুপ্রিন্ট ছকছেন প্রশান্ত, যাতে দেশের জনগণের কাছে নরেন্দ্র মোদীর বিকল্প একটা বিশ্বাসযোগ্য অবস্থান নেওয়া যায় বা অবস্থান তৈরি করা যায়? অতীতে আমরা দেখেছি যে কোনো স্ট্রং লিডারকে হটাবার জন্যই বিরোধীরা জোট বেঁধেছে, সেক্ষেত্রে তারা সফল হয়েছিল। যেমন 77-এ জরুরি অবস্থার অব্যবহিত পরে ইন্দিরা গান্ধীর এক্সেসকে ঠেকাতে মূলত ইন্দিরা হটাও এই অভিযানে সামিল হয়েছিল ডান বাম প্রভৃতি দল। নিজেদের আইডেন্টিটি দূরে সরিয়ে রেখে তারা জনতা পার্টিতে সামিল হয়েছিল। মোরারজি প্রধানমন্ত্রী হয়েছিলেন। তারপর 1989-তে বোফোর্সের পর রাজীব গান্ধীকে হটাবার জন্য বিশ্বনাথ প্রতাপের নেতৃত্বে সবাই একজোট হয়েছিলেন। সেই সরকারের সমর্থক ছিল বামেরা, আবার BJP. তা মোরারজির সরকার 3 বছর স্থায়ী হয়। চরণ সিং, বিশ্বনাথ প্রতাপ, চন্দ্রশেখর, দেবেগৌড়া, I K Gujral এর সরকার কিন্তু স্থায়ী হয়নি। পরিসংখ্যান বলছে মোরারজি ভাইয়ের সরকার 3 বছর ছিল, আর বাকি 5 জন প্রধানমন্ত্রীর সরকার কেয়ারটেকার পিরিয়ড বাদ দিলেও 1 বছরও স্থায়ী হয়নি। আবার ইউপিএ 1-2, অটল বিহারীর নেতৃত্বে এনডিএ, দুটোই কিন্তু ইউপিএ 10 বছর, এনডিএ 6 বছর, ধরুন 98-99 থেকে 2004, 6 বছর স্থায়ী হয়েছিল। তার কারণ সেখানে কোয়ালিশনের অ্যাঙ্কার ফোর্স এনডিএর ক্ষেত্রে ছিল BJP, ইউপিএর ক্ষেত্রে ছিল কংগ্রেস। সুতরাং একটা বড় দলকে অবলম্বন করে আঞ্চলিক দলগুলো যদি একটা ছাতার তলায় আসে তখন কোয়ালিশন সরকার স্থায়ী হতে পারে। কিন্তু মায়াবতী, অখিলেশ, স্ট্যালিন, হেমন্ত সোরেন, মমতা বন্দ্যোপাধ্যায় চন্দ্রবাবু নাইডু, YSR, KCR, Tejashwi Yadav, এই সমস্ত আঞ্চলিক নেতা নেতৃত্বকে এক ছাতার তলায় জড়ো করে একটা ভায়াবল অল্টারনেটিভকে দেশের মানুষের সামনে তুলে ধরা যায়? তাহলে প্রশান্ত কি চাইছেন? মারাঠা স্ট্রংম্যান শরদ পাওয়ার রাজনীতির খুব দুঁদে খেলোয়াড়, সবার সঙ্গে সুসম্পর্ক রেখে চলেন, কিন্তু পাওয়ারের নিজস্ব ইনফ্লুয়েন্স মহারাষ্ট্রের ইক্ষু বলয় এবং তার সন্নিহিত কয়েকটি জায়গায়, এবং শরদ পাওয়ারের দলের সাংসদ সংখ্যা কোনো অবস্থাতেই ডাবল ডিজিটে ক্রস করে না। এরা কংগ্রেসকে বাদ দিয়ে তাহলে কি সমীকরণ সম্ভব? তাহলে কংগ্রেসের কি অবস্থান হবে? আমার বক্তব্য হলো এই, আমরা দেখেছি 2019-এ লোকসভা নির্বাচনের আগে আমাদের ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে ইউনাইটেড ইন্ডিয়ার সভা হয়েছিল। সমস্ত আঞ্চলিক দলের নেতা নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আমন্ত্রণে এসেছিলেন। স্ট্যালিন ছিলেন, পাওয়ার ছিলেন, তেজস্বী ছিলেন, মল্লিকার্জুন খার্গে ছিলেন, আরও অনেকে ছিলেন। তার আগে থেকেই 2019-এর লোকসভা নির্বাচনের বছর দুয়েক আগে থেকে 2017 সাল থেকেই কিন্তু এই জোট তৈরি করার উদ্যোগ নেওয়া হয়েছিল, সলতে পাকানোর কাজটা শুরু হয়েছিল, কিন্তু কোনো বিশ্বাসযোগ্য নেতাকে সামনে তুলে ধরা যায়নি, তাই MODI জির জয়ের রথকেও রোখা যায়নি। তাহলে BJP র অগ্রগতিকে রোখার ফর্মুলাটা কি? এই আঞ্চলিক দলের নেতা নেত্রীরা প্রত্যেকেই হাইলি অ্যাম্বিশিয়াস, প্রত্যেকেই প্রধানমন্ত্রী হতে চান। একজন প্রধানমন্ত্রী হলে অন্যজন তাকে মানবেন না, তাই সবার আগে তারা চেষ্টা করবেন এরকম যদি জগা খিচুড়ি সরকার হয়, কে সরকার থেকে আগে সমর্থন প্রত্যাহার করে নেবেন। অতীতে আমরা বহুবার দেখেছি ফিল্মসি গ্রাউন্ডে কোয়ালিশন সরকার পড়েছে। দেবেগৌড়ার সরকার কেন পড়েছিল আপনারা সবাই জানেন, যে ডিএমকে কেন সেই মন্ত্রিসভায় থাকবে, কংগ্রেস তা নিয়ে আপত্তি করেছিল। এখন কংগ্রেস আর ডিএমকে পাশাপাশি চলছে। রাজীব গান্ধীর হত্যাকারীর সঙ্গে ডিএমকে যোগ আছে এই অভিযোগ তুলেছিল কংগ্রেস, কিন্তু তারপর কাবেরী দিয়ে অনেক জল বয়ে গেছে, নর্মদা দিয়ে অনেক জল বয়ে গেছে, ডিএমকে কংগ্রেস এখন জোট সঙ্গী। হরিয়ানা দুজন পুলিশ কর্মচারী কংগ্রেসের ফার্স্ট ফ্যামিলির উপর গুপ্তচর বৃত্তি করছে এই অভিযোগ তুলে কংগ্রেস সমর্থন প্রত্যাহার করেছিল চন্দ্রশেখরের সরকার থেকে। চরণ সিং লোকসভায় সংখ্যাগরিষ্ঠতা প্রমাণই করতে পারেননি। অযোধ্যা নিয়ে বিপি সরকার থেকে সমর্থন প্রত্যাহার করেছিল BJP. দেশের মানুষ চান একটা স্থায়ী সরকার এবং যোগ্য নেতৃত্ব। এই আঞ্চলিক সাত্রাপরা তারা অ্যাম্বিশিয়াস, তারা উচ্চাকাঙ্ক্ষী, তারা MODI জিকে সরিয়ে নিজেরা প্রধানমন্ত্রী হতে চান, কিন্তু এখানে সূত্রধরের কাজটা করবে কে? পাওয়ার। পাওয়ার সাহেবের সঙ্গে MODI জির সম্পর্ক অত্যন্ত ভালো। শোনা যাচ্ছে যে পাওয়ার পরবর্তী রাষ্ট্রপতি হতে চলেছেন।
সুতরাং শারদ পাওয়ারকে সামনে রেখে এই ধরনের জোট করার প্রক্রিয়া কতটা সফল হবে? রাহুল গান্ধীকে আমি প্রথম থেকেই বলে আসি, Peter Pan who retains youthful nature throughout his life. আর কংগ্রেস ক্ষয়িষ্ণু সুস্থ, আবার কংগ্রেসকে বাদ দিয়েও এই ধরনের জোট তৈরি সম্ভব নয়। তাহলে যেটা আমার মতে 77-এ জরুরি অবস্থার এক্সেসের জন্য ইন্দিরা গান্ধীর পতন হয়েছিল, কিন্তু সূত্রধরের কাজটা করেছিলেন জয়প্রকাশ নারায়ণ। তিনি ভোটে দাঁড়াননি, তিনি প্রধানমন্ত্রী হতে চাননি। তার ক্ল্যারিয়ান কলে উদ্বুদ্ধ হয়ে কংগ্রেস বিরোধী সবাই জনতা পার্টি তৈরি করেছিল। এই মুহূর্তে জয়প্রকাশের রোলটা কে প্লে করতে পারেন? শরদ পাওয়ার যাই হন না কেন, তার সেই গ্রহণযোগ্যতা প্যান ইন্ডিয়ান লেভেলে নেই। তিনি কুশলী রাজনীতিক। জয়প্রকাশের একটা স্বাধীনতা আন্দোলনের ঐতিহ্য আছে, নেহরুর সহযোগী ছিলেন। জয়প্রকাশ যে কাজটা করতে পেরেছিলেন আজ থেকে প্রায় 35 বছর আগে, সেই কাজটা এখন কে করবে? এই প্রশ্নটাই তৈরি হচ্ছে জনমানুষে। MODI জির সরকার সুশাসন দিতে ব্যর্থ, নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বাড়ছে, পেট্রোল ডিজেল অগ্নিমূল্য, মূল্যবৃদ্ধির হার চড়া, 45-46 বছর পর বেকারত্বের হার সর্বোচ্চ। সেই সব প্রেক্ষিতকে মাথায় রাখলেও দেশের মানুষের অসন্তোষ তো আছেই, অসন্তোষ ধুমায়িত হচ্ছে। সেই অসন্তোষকে প্রপারলি চ্যানেলাইজ করবেন কে? এই আঞ্চলিক দলের নেতা নেত্রীদের পক্ষে, যাদের নিজেরই প্রধানমন্ত্রী হওয়ার অ্যাম্বিশন প্রচণ্ড, প্রত্যেকেই চান ইতিহাসের খাতায় নাম লিখতে, 3 মাসই হোক না কেন, আমি তো দেশের প্রধানমন্ত্রী হয়েছি। এদের পক্ষে কি সম্ভব দেশের 130 কোটি মানুষের আস্থা বিশ্বাস অর্জনের জন্য? তাই সেই মানুষটি কে যার খোঁজে বিরোধী শিবিরকে তৎপরতা শুরু করতে হবে? এযুগের জয়প্রকাশ নারায়ণকে, তাকে কি প্রশান্ত কিশোর খুঁজে পাবেন? যদি খুঁজে পান, যদি সেই রকম কোনো মানুষ ক্ল্যারিয়ন কল দেন, তখন কিন্তু ঝান্ডা ছেড়ে ক্ষুদ্র স্বার্থ ভুলে যদি সবাই MODI জি বিরোধী রাজনৈতিক প্ল্যাটফর্মে আসতে পারে, তাহলে 2024 সালে BJP কে একটা কঠিন চ্যালেঞ্জের মুখে ফেলা সম্ভব হবে। কিন্তু এই ধরনের গোটবান্ধন, তৃতীয় ফ্রন্ট, চতুর্থ ফ্রন্ট, ফেডারেল ফ্রন্ট তৈরি করে BJP র রথের চাকা রোখা কিন্তু সম্ভব হবে বলে আমার মনে হয় না।